Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা দেখতে পাচ্ছ সরস্বতী পুজোর আগের দিন থেকে শুরু করেছি। তো আগের দিন বিকেলবেলা এখন, আর বিকেলবেলা আমি বেস্ট টাইম ভাবলাম যে আলপনাটা দিয়ে ফেলি, কারণ টুকলু এখন ঘুমোচ্ছে, আমি নিজে আর কি শান্তি করে দিতে পারবো, না হলেই তো শুরু করে দেবে আমি করব আমি করব। তো ও ঘুমিয়ে পড়ার পরই ভাবলাম সবার প্রথম কাজ করে ফেলি, আলপনাটাকে দিয়ে নিই। তো আলপনা দিতে বসে গেছি। গত বছরও ঠিকমতো করে আলপনাটা দিতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে লক্ষ্মী পুজোর সময়ও ঠিক করে দিতে পারিনি। তো সরস্বতী পুজোয় ভাবলাম আমি আগের থেকে একটু সুন্দর করে মনের মতো করে আলপনাটা দিয়ে রেখে দেবো, যাতে কালকে কোনো প্রবলেম না হয়। আর আমি তো এটা কালার দিয়ে করি, তো এটা মুছলেও উঠবে না, তো আগের থেকে সেই জন্য আমি আলপনাটা দিয়ে রেখেছি। আর এই বছর সব কিছু আমার আগের থেকেই কমপ্লিট করা, মানে ঠাকুরের বসনপত্র সব বার করে সেগুলোকে ভালো করে মেজে ধুয়ে সুন্দর কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ফল টল তো সব কেনাই হয়ে গেছে দুদিন আগে, প্রতিমাও কেনা হয়ে গেছে দুদিন আগে। আমি আর তন্ময় দুজন মিলে ঠাকুরের যাবতীয় বাজার আমরা করে রেখেছি। শুধুমাত্র টুকটাক কিছু জিনিস যেগুলো আগের মুহূর্তে লাগে, যেমন ফুলের মালা, ফুল, মিষ্টি, এগুলো আজকে বিকেলে মা আর তন্ময় দুজন মিলে গিয়ে নিয়ে আসবে। তো আমার কাজ তো অনেক গোছানো হয়ে গেছে, ঠাকুরের ফল টলও সব ধুয়ে রেখে দিয়েছি। আর আমাদের বাগানে ফুলকপি হয়েছে, সেই ফুলকপিটা একটু পরে কাটতে যাব। ফুলকপিটা কেটে সেই ফুলকপিটা যেহেতু ছোটো ছোটো অনেকগুলো হয়েছে, আগেও একটা খেয়েছি, তো একটা ফুলকপি বাঁচিয়ে রেখেছিলাম, বেশ বড়ই হয়েছে, সেটা কালকে খিচুড়ি করা হবে, সেই খিচুড়িতে দেব। তো আলপনাটা কমপ্লিট করে তারপরে যাব ওটা কাটতে। আর এই দেখো, এই বছরে আমার আলপনা বেশ সুন্দর হয়েছে না? আমারই খুব ভালো লেগেছে। নিজেই বলছিলাম, বারবার সবাইকে ডেকে দেখাচ্ছিলাম। এই যে বলেছিলাম টুকলুবাবু উঠে গেলেই বলবে আমি করব, তো উনি বসে পড়েছেন।
হাততালি।
হাততালি। তারপরে ফুলকপি কাটবো, ফুলকপি।
কি করবি? কপি তুলবি? ও বাবা।
হ্যালো সবাইকে শুভ বসন্ত পঞ্চমী। আজকে হচ্ছে নেক্সট ডে সকাল, আর আমার বাসি কাজ সব সেরে স্নান টান হয়ে গেছে। এখন পুজোর এখানটা সাজাতে বসবো। আর ব্যাকগ্রাউন্ডটা এবছর কীরকম করব, ভীষণ সিম্পল রেখেছি, এখনও পুরোপুরি সাজানো হয়নি। তো ব্যাকগ্রাউন্ডটা করার জন্য কালকে রাত্রেই আমি এগুলো সেরে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই যে এই হচ্ছে আমার আলপনা, আর আলপনাটা ভীষণ সুন্দর লাগছে, বারে বারে বলছি। আর এই হচ্ছে ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা, এইটা থাকবে। আর সামনে এই পদ্ম ফুলের মতো, এগুলোও আমি কালকে রাতে টুকলু যখন ঘুমিয়ে পড়েছে তারপর করে টোরে রাত 1:30টার সময় ঘুমিয়েছি, এগুলো সেরে রেখেছিলাম। এখন জাস্ট ঠাকুরকে বসিয়ে ঠিকঠাক করে সব সাজিয়ে নেব।
পুলিশ।
এই এই সরস্বতী।
চলো এবার তোমাদেরকে মায়ের মুখটা একটু দেখিয়ে দিই। তো বাড়িতে আনার পর থেকে খুলে আমরাও দেখিনি, একবারে আজকে খুলছি। নিয়ে আসার আগে যেটুকুনি দেখে টেকে নিয়ে এসেছিলাম। তো এবছরে প্রতিমা একটু ছোট এনেছি, গত বছরেরটা বেশ বড় ছিল, মানে ডবল ছিল। ইচ্ছে করেই ছোট এনেছি, কারণ ওই ঠাকুরের আসনের উপরে না অত বড় ঠাকুর রাখতে অনেকটা ওয়েট পড়ে, তো ঠাকুরের আসনটা একটুখানি এফেক্টেড হয়ে যাচ্ছে, সেই জন্য এই বছর একটু ছোটই নিয়ে এলাম। আর গত বছর বড় আনার একটা কারণে ছিল, টুকলু আর শ্রেহান দুজনেরই হাতে খড়ি হয়েছিল গত বছর, সেই জন্য বড় ঠাকুর নিয়ে এসেছিলাম। আর এই বছর এনেছি এই প্রতিমা, আমার ভীষণ ভালো লেগেছে, ছোট হলেও খুব সুন্দর, কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা কাটবো তো,
হুম।
কাটবো তো, তোর জন্য ফল কাটবো
আর কি করবে তুমি?
আর কাটবো।
ফল কিরম করে কাটবে?
এটা বলি,
কি কি ফল কাটবে বলো?
এটা আমি এটা কাটবো।
এটাকে কি বলে?
এটাকে অরেঞ্জ,
আর এটাকে কি বলে?
এটাকে আপেল বলে।
আচ্ছা, সরস্বতী ঠাকুরকে নম করে কি বলবে তুমি? কি কি বলতে হবে? বললাম না, বিদ্যে দাও, বুদ্ধি দাও।
দাও, বুদ্ধি দাও,
আর কি বললে তখন বলেছিলে? কি করবে সরস্বতী ঠাকুর তোমায়?
বুদ্ধি দেবে।
বুদ্ধি দেবে। আচ্ছা, ওই যে বললি যে তখন বিশ্বাস করো, ভালোবাসো, ঠাকুর তোমায় ভালোবাসবে?
হ্যাঁ,
তুমি কি গুড বয়?
বড় বাজবে না বলেছে।
না, ভালোবাসবে। তুমি ঠাকুরকে ভালোবাসো তো?
হ্যাঁ,
তাহলে ঠাকুর তোমায় কেন ভালোবাসবে না? তুমি আচ্ছা,
আচ্ছা, আমাকে তাহলে কিছু গুলি দাও।
দেবো তো, দাঁড়াও একটু গুছিয়ে নি, তারপর তোমাকে সুন্দর করে সাজুগুজু করে দেবো।
মা, আমাকে আজকে দেবে তো?
দেবো তো, welcome.
ওং এতে গন্ধ পুষ্পে ওং নারায়ণ নমঃ, এতে গন্ধ পুষ্পে ওং নারায়ণ নমঃ, এতে গন্ধ পুষ্পে ওং নারায়ণ নমঃ। একটু উলু দাও।
বাড়ির পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি টুকলুর স্কুলের পুজোতে। এবছর টুকলুর প্রথমবার স্কুলের পুজোতে এলো। আর এই যে ছোটো ছোটো বাচ্চাদের ড্রয়িং এখানে লাগানো হয়েছে। টুকলু তো এখনও ঠিক মতো পারে না, নেক্সট ইয়ার নিশ্চয়ই টুকলু ওর ড্রয়িং এখানে দেবে টানানোর জন্য। তারপর চলে গেছিলাম আমার মামা বাড়ির পাড়ায়, আর এখানে বিশাল সরস্বতী করেছিল। তারপর চলে গেছিলাম বাড়িতে, সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে গল্প গুজব করে দেখি আমাদের গোপুর বন্ধু চলে এসেছিলো দেখা করতে। আর তারপরে আমরা সবাই মিলে একটুখানি বেরিয়েছিলাম আমাদেরই প্রতিবেশী পাড়ায় ঠাকুর দেখতে। তো খুব সুন্দর করেছিল ওই প্যান্ডেলটা। তো কাছে পিঠে কয়েকটা ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর আজকের দিনটা এবং এই বছরটা সরস্বতী পুজোর খুব ভালো করে কাটিয়েছি আমরা। অনেক কিছু ক্লিপিংস নেওয়া হয়নি, যতটুকু পেরেছি আমি ব্লগ করেছি। আর এই ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন সুন্দর ব্লগের সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।